গর্ভবতী মায়েদের অবস্থা অনেক বেশি নাজুক হয়ে যায় গরমে। তীব্র গরমে অন্তঃসত্ত্বা মায়েদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে, যেগুলো পরবর্তীতে ঝুঁকি তৈরি করতে পারে। যেমন অতিরিক্ত গরমে পানি শূন্যতা দেখা দেয়, পানি শূন্যতা থেকে হিট এক্সহশন হয়, ফলে অল্পতেই অতিরিক্ত দুর্বলতা ও ক্লান্তি বোধ হতে পারে। গরমের তীব্রতা বেশি হলে হিট স্ট্রোকের মতো জটিলতা হওয়ার সম্ভাবনাও রয়েছে। মাথা ঘোরাতে পারে, অচেতন হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় পালস রেট প্রতি সেকেন্ডে আশি বার হয়ে থাকে। অতিরিক্ত গরমে পালস রেট একশো থেকে একশো বিশ হয়ে যেতে পারে। গরমে অন্তঃসত্ত্বা মায়েদের বুক ধড়ফড় করা, মাথা ব্যথা, অসংলগ্ন কথা বলা বা বমি হতে পারে। হিট স্ট্রোকে যদি অচেতন হয়ে যান, তাহলে অবশ্যই তা বাচ্চার উপর মারাত্মক প্রভাব ফেলবে। পানি শূন্যতার কারণে শরীরে হিট ক্রাম্প হতে পারে। এতে তীব্র ব্যথা হয়। অতিরিক্ত ঘামের জন্য ক্রাম্পিং হতে পারে। হিট ক্রাম্প প্রথমে হাতে পায়ে হয়। জরায়ুতে বাচ্চা থাকা অবস্থায় কিছুক্ষণ পরপর জরায়ু সংকুচিত হয়, আবার ছেড়ে দেয়, যেটাকে ফলস লেবার পেইন বলা হয়। গর্ভাবস্থায় নয় মাস ধরেই এমনভাবে পেট শক্ত হয়ে আসে, কিন্তু তীব্র গরমে পেট শক্ত হয়ে আসা বেড়ে যায়। তাই এই গরমে অন্তঃসত্ত্বা মায়েদের যারা ব্যায়াম করেন, অতিরিক্ত কাজ করেন অথবা অনেকে রোদে হেঁটে অফিস বা কাজে যান, তাদের এসব পরিহার করতে হবে। তা না হলে হিট ক্রাম্প হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি।